ইটালির গ্রামের দৃশ্য দেখেন, কত জমি। এই জমিগুলা হচ্ছে আমার বসের, আমার বসের অনেক জমি। এইটা, তারপর এই পাশে এইটা, পুরাটাই বসের। তারপর ওই যে সামনে দেখা যায় ওইটা। 3500 একর জমি। অনেক কিছু চাষ করে, গম, তারপরে ঘাস, সরিষা, তারপরে অলিভ। এই যে দেখেন কত বড় এরিয়া। তারপর এই পাশটা দেখেন, এই যে একটা কত বড় এরিয়া। এই যে দেখেন, আমার বসে বাংলাদেশ থেকে 14 জন লোক আনবে। যদি কেউ আসতে চান কমেন্টে জানায়েন। বেতন পড়বে 2 লাখ টাকা। এই পুরাটা অনেক জমি, অনেক জমি। এই যে ইতালিয়ান এক পাগল আসতেছে, এই লোকটা অনেক পাগল। এই পাশ, এই পাশ, পুরা পাশে দুইটাই। কোথাও কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, শুধু জমি আর জমি। এই রাস্তাটা আমার কাপ্পুর, আমার মালিকের।
এটা হলো ইটালির গ্রাম। গ্রামের রাস্তাগুলো কত সুন্দর দেখেন। এই যে বসের কর্মচারী যাচ্ছে গাড়ি চালাই, ইতালিয়ান, উনিও কাজ করে ক্ষেতের। জমির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাইতে হইলে, গাড়ি চালাই যাইতে হইলে আপনার আধা ঘন্টা সময় লাগে। ওই যে ঘর বাড়ি দেখা যায়, ওখানে কর্মচারীরা থাকে। বাংলাদেশি লোক নাই, বাংলাদেশি শুধু আমি একাই। আর আলবেনিয়ানরা আর রোমানিরা কাজ করে, তারা ওখানেই থাকে। এই যে দেখেন গম। ও যে গ্রাম দেখা যায়, ওই গ্রাম এরিয়া থেকে শুরু করে এদিকে কোনো কুলকিনারাই দেখা যাচ্ছে না, এত জমি। আমার বস অনেক বড় লোক। Ciao, buongiorno. এই যে এটা হলো অলিভ গাছ, এই অলিভ দিয়া তেল বানায় এরা।
এই যে একটা অলিভ গাছ। আর এই পাশে ওই যে গ্রাম দেখা যায়, বাড়িগুলা দেখা যায় ওই এরিয়া থেকে পর্যন্ত। আর এদিকে ওই অনেক দূরে বাড়ি দেখা যাচ্ছে ওই এরিয়া লিয়া। এইগুলো সব বসের জমি।